ভাই আজকের ভিডিওটা হচ্ছে যারা সিরা ভাড়া দাগ দোষী ছাড়া একদম ইনটেক থ্রি পিস নিতে চায় তাদের জন্য ভাই। প্রিন্টের বুটিক, জি এটার প্রাইস রাখবো ভাই মাত্র 260 টাকা করে।
বুটিক্স,
এটার প্রাইস ভাই মাত্র 260 টাকা করে। যদি ভালো কাপড় ভাই বিক্রি না করতে পারেন তাহলে এক বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দেব। জি ম্যাজিক বলের ডিজিটাল এই যেগুলা ভাই, এটা তো একদম 80-80 সুতার, এই যে ইন্ডিয়ান রাঙ্গলি ভাই। ভাই যারা পেডি সহকারে নিবে তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট, ঘরে বসে থেকে মাল রিসিভ করতে পারবো ভাই, হোম ডেলিভারির সুবিধা সহ দিয়ে থাকি আমরা। শাপলা পাতা,
ডিজিটাল মোম বাটিকের সুন্দর একটা থ্রি পিস, দেবদাস বাটিক, দেখার মতো কালেকশন।
এই যে মোমবাতি, এই যে এগুলা। মা হাতে 5000 টাকা আছে, আপনি বেকার বসে আছেন, কোনো চিন্তা না ভাই, ব্যবসা নাইমা পড়েন, ব্যবসা করেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, একদম ফ্রেশ এন্ড ক্লিন। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স ছোঁয়া থ্রি পিস কর্নার, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ নিলয় ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। নিলয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রিপন ভাই?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। দোকান তো একদম থ্রি পিসের টইটুম্বুর, মানুষ সমুদ্রের মাঝে ডুবে থাকে, আমরা থ্রি পিসের মাঝে ডুবে আছি,
ভাই থ্রি পিস আরো আছে বুঝছেন না, এইখানে তো কিছুই না, আরো আছে থ্রি পিস, থ্রি পিসের অভাব না ভাই।
তাই নাকি?
আজকের ভিডিওটা হচ্ছে যারা সিরা ভাড়া দাগ দোষী ছাড়া একদম ইনটেক থ্রি পিস নিতে চায় তাদের জন্য ভাই, এক কথায় বুঝছেন, একদম এক কথায় বং বাং থ্রি পিস, যারা যারা ভালো থ্রি পিস নিতে চায় তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা।
মাশাআল্লাহ, সুন্দর
এই যে ভাই প্রথমে আমি শুরু করি, এই যে একটা বুটিক্স দিয়া প্রিন্টের বুটিক্স, জি এটা প্রাইস রাখবো ভাই মাত্র 260 টাকা করে, মাত্র 260 টাকা।
বুটিক্স, 260,
ক্যাটালগ সেটিং হবে, সালোয়ারটা হবে 2.25 গজ। এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাতের ওড়না, 2.5 হাত বহরের, জি প্রিন্টের মধ্যে মাত্র 260।
সুন্দর একটা ওনা,
তারপর দেখাবো এই যে ভাই বিজলি আঁচলের লং, এই যে এটার প্রাইস ভাই মাত্র 260 টাকা করে, প্রিন্টের মধ্যে মাত্র 260 টাকা করে ভাই।
মাত্র 260 টাকা, সুতি থ্রি পিস।
ভাই হাতে 5000 টাকা আছে, আপনি বেকার বসে আছেন, কোনো চিন্তা না ভাই, ব্যবসা নাইমা পড়েন, ব্যবসা করেন, ব্যবসার চেয়ে ভালো আর কোনো ভাই কাজ হয় না।
অবশ্যই অনেকে বলে কম টাকা ব্যবসা হয় না, ভিউয়ার্স কম টাকা তো ব্যবসা হয়।
অবশ্যই ভাই, জি 5000 টাকা দিয়ে ব্যবসা করবেন ভাই, 5000-এ। এই যে এটা মাত্র 260 টাকা। তারপরে এই যে প্রিন্টের মধ্যে একটা দেখা, এই যে এটা নিচে আপনার লেস বসানো আছে প্রিন্টের মধ্যে, জি প্রাইস মাত্র ভাই 320 টাকা, মাত্র 320।
অনেক সুন্দর করে লেস করা, 320।
সালোয়ারটা থাকবে 2.25 গজ সুতি। তারপরে এই যে ওড়নাটা থাকবে 5 হাতের, মাত্র 320 টাকা করে সুতি, রং 100% ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে মাল নেবেন।
পাঁচ হাতের চমৎকার ওড়না,
আমাদের মাল ভাই একদম নিশ্চিন্তায় মাল নেবেন ভাই, চিরা ফাটা কিচ্ছু থাকবো না ইনশাল্লাহ। যদি ভালো কাপড় ভাই বিক্রি না করতে পারেন তাহলে এক বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দেব। এক বছর সময়, এক বছরের মধ্যে আপনি যতবার ইচ্ছা চেঞ্জ করবেন, মাত্র 320 টাকায় ভাই, মাত্র 320 টাকা করে।
চমৎকার ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র 320 টাকায়।
জি ডিজাইন আছে আপনার 4 থেকে 5টা, মাত্র 320 টাকা করে ভাই।
বাহ,
আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন আপনার 10 পিস নিতে হইব, সর্বনিম্ন 10 পিস, 510 টাকা অ্যাডভান্স করবা, বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিব ভাই।
গলায় কাজ, নিচে পাইপিং এর কাজ, চমৎকার বুটিক,
জি নিচে পায়ে বাজের মধ্যে এটার নাম হচ্ছে ভাই আবেগ।
আবেগ।
জি ভাই আবেগ, নাম যেমন কাপড়ও তেমন ভাই, নারীদের আবেগ নিয়ে খেলবো এটা
তাই যাদের আছে বিবেক তারা কিনবে অবশ্যই।
আবেগ। জি ভাই বিবেকও দেওয়া, বিবেকও কিনবো আবেগও কিনবো আজকে। এই যে প্রিন্টের একটা ওড়না, জি প্রিন্টেরও আছে কাজেরও আছে, মাত্র 280 টাকা করে, সরি ভাই মাত্র 380।
সুন্দর একটা ওড়না, বাহ, 280 টাকা।
এই যে তারপর দেখা এই যে প্রিন্টের আপসনের বুটিক্স,
আফসন, আফসন বুটিক্স, এটার মধ্যে আফসনের কাজ হবে।
নিচে আপনার পাইপিং এর মধ্যে কাজ করা আছে ভাই, এগুলো দিয়ে দিলাম একদম পানির দামে ভাই, মাত্র 370 টাকা। এই যে ওড়নাটার মধ্যে আপশন করা আছে, মাত্র 370 টাকা করে ভাই।
অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি 370 টাকায়।
বৃষ্টির মাল এগুলা, বৃষ্টির।
বৃষ্টি,
জি এখন ভাই বৃষ্টির নামে তো বৃষ্টির মাল নিয়ে এসেছে। এই যে তারপরে যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ডিজাইন আছে 6 থেকে 7 এটার মধ্যে, প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার, সম্পূর্ণ সুতি, একটা 2.25 গজের সালোয়ার।
বাহ, সালোয়ার
এই যে ওড়নাটা থাকবে আপনার 5 হাতের, জি মাত্র 370।
5 হাতের ওড়না, 370 টাকায়। সুন্দর সুন্দর থ্রি পিস, বল প্রিন্টের মধ্যে চমৎকার ম্যাজিক বল।
তারপর ভাই এই যে বল প্রিন্টের মধ্যে জি ম্যাজিক বলের ডিজিটাল, এই যে এগুলা প্রায় ভাই মাত্র 650 ডিজিটালের, জি মাত্র 650 টাকা করে, একদম ফ্রি সাইজের সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে ডিজিটালের।
650।
এই যে
আর এটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল ওড়না,
মাত্র 650 টাকা করে, সালোয়ারটা আপনার 2.5 গজের সম্পূর্ণ সুতির মধ্যে 80-80 সুতা।
650।
এই যে ভাই ডিজিটাল ইন্ডিয়ান রাঙ্গুলি 80-80 সুতা ভাই, এটা তো একদম 80-80 সুতার।
ইন্ডিয়ানের রাঙ্গুলি
এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই মাত্র 650 টাকা করে, মাত্র 600 ভাই।
50 টাকা।
খুচরা মার্কেটে একটা রাঙ্গুলির দাম আছে সর্বনিম্ন 800 টাকা, 800 থেকে 1000 টাকা বিক্রি হইতেছে ভাই। একটা কাপড় বেচে আপনারা 200 থেকে 300 টাকা লাভ করবেন ভাই, চোখ বন্ধ করে। তারপর দেখা এই যে বিন সাইড ভাই, গলায় কাজের বিন সাইড, এই যে ডিজিটালের মধ্যে একদম ফ্রি সাইজের ভাই।
গলায় কাজের বিন সাইড,
এগুলা ফ্যাশন টেক্সটাইল মাল, সালোয়ারটা সম্পূর্ণ সুতি 2.5 গজের, প্রাইস পড়বে মাত্র 580, মাত্র 580 ভাই।
চমৎকার একটা 5 হাতের ওড়না,
যারা পেডি সহকারে নিব তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট, জি অবশ্যই।
তাই নাকি? সর্বনিম্ন কয়টা থ্রি পিস?
সর্বনিম্ন 10টা ভাই, 10 ডিজাইন থেকে 10টা, একটা থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আপনি 10টা স্ক্রিনশট মারেন, আমার এই হোয়াটসঅ্যাপে পাঠান, 10 ডিজাইন থেকে 10টা পয়সা পয়সা নেন, শুধু 510 টাকা অ্যাডভান্স। ঘরে বসে থেকে মাল রিসিভ করতে পারবো ভাই, হোম ডেলিভারির সুবিধা সহ দিয়ে থাকি আমরা, ঘরে বসে থেকে মাল রিসিভ করবো।
চমৎকার গলায় কাজের অস্থির ডিজিটাল থ্রি পিস,
এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, জি ভাই ফ্যাশন টেক্সের বিন সাইজ, সালোয়ারটা আপনার 2.5 গজ পাক্কা, ওনাটা সুতির মধ্যে 5 হাতের, মাত্র 580 টাকা, মাত্র 580 ভাই।
5 হাতের ওড়না, প্রাইস 580 টাকা।
তারপর দেখো ভাই যে হানিয়া ডিজিটাল বেক্সিবল কাপড়ের মধ্যে হানিয়া, গলায় কাজ, নিচে পাইপিং এ দেখেন ভাই গর্জিয়াস ভাবে কাজ করা আছে, প্লাস বোর্ডিং প্লাস কাটওয়ার্ক করা।
ডিজিটাল গলায় কাজের হানিয়া, বোরিং এর কাজ, এমব্রয়ডারি কাজ,
এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ পাক্কা, ওড়নাটাও থাকবে ডিজিটালের মধ্যে 2.5 হাত বহরের 5 হাতের ভাই, মাত্র 600 টাকা, মাত্র 600 ভাই, 650 টাকা বেশি, 50 ডিসকাউন্ট, মাত্র 600।
600 টাকা। বাহ, কারচুপি
কারচুপি ভাই মাত্র 380 টাকা করে, মাত্র 380, একদম ফ্রি সাইজের সম্পূর্ণ সুতি ভাই, লিলেনটা না সুতিটা মাত্র 380।
380।
হাতার কাপড়, সালোয়ারের কাপড়, এই যে এটা হচ্ছে ওড়না, মাত্র 380 টাকা করে।
চমৎকার একটা একটা ওড়না মাত্র
মাত্র 322, শুধু স্ক্রিনশট মারেন ভাই। এই যে ভাই, এই যে এটা হচ্ছে আপনার মন পড়া, জি মন পড়া।
মনপুরা।
এই যে থ্রি পিসটা দেখেন ভাই, একদম আনকমন একটা থ্রি পিস, অল ওভার বডিতে সিকোয়েন্স করা।
থ্রি পিসের নাম
থ্রি পিসের নাম হচ্ছে মন পড়া। এই যে ভাই, এটার দাম আপনি বলেন কত হতে পারে ভাই?
কত হবে? 500?
জি ভাই, একদম ফ্রি সাইজের না ভাই, একদম পানির দামে দিব ভাই, 500 500 তো এগুলা ভাই। এটা হচ্ছে এমন একটা থ্রি পিস যেটা বর্তমানে পেজ কাঁপাইতেছে, ফেসবুক জগতের পেজ গুলো কাঁপাচ্ছে যে থ্রি পিসটা।
তাই নাকি?
জি মাত্র 450 টাকা করে দিয়ে দিব, সত্যি ভাই, মাত্র 450।
কি বলে সত্যি? থ্রি পিসের নাম মনপুরা, অফার পেলাম উড়াধুরা।
উড়াদুরা থ্রি পিসের নাম মন পড়া অফার দিছি ভাই, উড়াদুরা। এই যে ওড়নাটা থাকবে 5 হাতের, মাত্র 450 টাকা করে ভাই।
ওড়নাটা হবে 5 হাতের। বাহ,
এই যে দুইটা ডিজাইন হবে, দুইটার মধ্যে আপনার কালার হবে চারটা করে। এই যে ভাই চারটা করে কালার,
অনেক সুন্দর সুন্দর মনপুরা থ্রি পিস সিকোয়েন্স করা ফ্রি সাইজের,
মাত্র 450 টাকা করে। সালোয়ারটা থাকবে আপনার সুতি, এই যে ওড়নাগুলো থাকবে 5 হাতের,
5 হাতের চমৎকার ওড়না,
মাত্র 450 টাকা করে। জি পাই।
450।
তারপর দেখাম এই যে ডিজিটালের কিটক্যাট আরি। এই যে এটা হচ্ছে জামার মধ্যে সামনের পাটে আরি কাজ, এই যে ব্যাক পার্টের মধ্যে আরি কাজ, প্লাস হাতায় আরি।
কিটকাট আরি, ব্যাক পার্টে আরি, ফ্রন্টে আরি, হাতায় আরি, ওনার মধ্যে আরি হবে।
এইখানে শেষ না, ওড়না তো আরি, সালোয়ারটা সুতি সম্পূর্ণ 2.5 গজের, ওড়নাটার মধ্যে আরি কাজ করা,
ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি, ওড়নায় আরি।
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাশাআল্লাহ, ডিজিটাল সেই একটা থ্রি পিস।
ফেন্সি কটন কাপড়ের মধ্যে মাত্র 550। এই যে ফেন্সি কটন ভাই, এটা ফেন্সি, জি ফেন্সি কটন।
কাপড়ের নাম কি? ফ্যান্সি কটন,
এই যে এটার মধ্যে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, ফেন্সি কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে, অল ওভার বডিতে আরি কাজ, সালোয়ারটা সুতি, ওড়নাটা থাকে 5 হাতের।
স্টোন ওয়ার্ক করা, আরি কাজ করা, চমৎকার থ্রি পিস। আরি করা 5 হাতের ডিজিটাল ওড়না,
ভাই আরি দেখাইলে এমন সিকোয়েন্স দেখাই যে ম্যাজিক বল ডিজাইনের মধ্যে ফেন্সি কটন কাপড়ের মধ্যে এটা সিল্ক, এটা ফেন্সি কটন বলতে হচ্ছে সিল্কের কাপড়, বুঝছেন?
ম্যাজিক বল সিকোয়েন্স।
এটা সিল্কের মধ্যে ফেন্সি কটন যেটার নাম। এই যে এটা হচ্ছে আপনার মাত্র 530 টাকা করে।
530।
জি জামায় ওড়নায় দুইটার মধ্যে সিকোয়েন্স করা থাকবে। এই যে ওড়নাটা দেখেন ডিজিটালে 5 হাতের, জি মাত্র 530।
ওড়নাটাও সিকোয়েন্স করা, চমৎকার একটা ওড়না,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফেন্সি কটনের মধ্যে আরেকটা ডিজাইন, জি ফুলের মধ্যে ভাই ডিজাইন আছে আরো, মাত্র 530 টাকা করে।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
আমি জাস্ট স্যাম্পল দেখালাম। এই যে ওড়নাগুলো 5 হাতের, যে ওড়নার মধ্যে সিকোয়েন্স।
ওড়নার মধ্যে সিকোয়েন্স হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না।
তারপর দেখা যায় যে মাহেশ্বরী সিল্ক, অনলাইনের ভাইরাল, জি মাহেশ্বরী তসর ডিজাইন আছে 10টা, 10টা ডিজাইন আছে, 10টা 10 কালারের হবে ইনশাআল্লাহ।
মাহেশ্বরী তসর
মাল আছে, যে যত পিস ইচ্ছা ভাই এটা নিতে পারবেন, মাত্র 580 টাকা করে, মাত্র 580 টাকা ভাই।
580 টাকা,
টপেটর সালোয়ার, বাটার সালোয়ার না, দেখে নেবেন, সালোয়ার দেখে নেবেন। ওড়নাটা যে 5 হাতের ওড়নাটার মধ্যে সিকোয়েন্স করা, মাত্র 580 টাকা করে ভাই। আগে বলি টপেটর সালোয়ার দেখে নেন, বাটার সালোয়ার দিয়ে ভাই অনেক কমায় বেচন যায়, ওইটা বাটার না, আমাদেরটা টপেটর।
580।
এই যে এটা হচ্ছে আপনার শাপলার পাতা, জি শাপলার পাতা ডিজিটালের মধ্যে মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
শাপলা ডিজিটাল 360।
দেন আর 10 টাকা কম, 350।
ওয়াও, চমৎকার একটা ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ভাই শুধু স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারে আমার আইডিতে পাঠায় দেন, আর ঘরে বসে বসে মাল পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে বিহারি বাটিক ভাই, মাত্র 290 টাকা করে, মাত্র 290 ভাই।
বিহারি বাটিক 290।
300 করে বেচতেছে, এই ভিডিওতে 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 290। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা ভাই,
ওয়াও, নাইস কালেকশন।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড় 2.25 গজ ভাই। তারপর দেখাবো এই যে গঙ্গা, বর্তমানে অনলাইনে ভাইরাল একটা থ্রি পিস হচ্ছে গঙ্গা। আচ্ছা, এই যে এটা হচ্ছে সামনের পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট ভাই। এটার মধ্যে আজকে থাকবে 40 টাকা ডিসকাউন্ট। এটা দিয়ে দেবো ভাই একদম পানির দামে মাত্র 480 টাকা করে, মাত্র 480 টাকা দিয়ে।
480 টাকা।
সালোয়ারটা সুতি 2.5 গজের, এই যে ওড়নাটা দেখেন 5 হাতের, সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে মাত্র 480 টাকা করে। তারপর দেখা ভাই যে কাজ করা ভাই, কাজ করা কাটওয়ার্ক করা সবকিছু আছে এটার মধ্যে। যে গলায় কাজ, ডিজিটালের মধ্যে নিচে প্যানেলের কাজ, কাটওয়ার্ক করা, প্লাস এই যে আপনার সালোয়ারটা থাকবে 2.25 গজ, ওড়নাটার কাটওয়ার্ক করা কাজ করা ডিজিটালের।
ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে।
জি, এটা সম্পূর্ণ ডিজিটাল, ওড়নাটার দুই পাশে আপনার কাটওয়ার্ক করে কাজ করা থাকবে সম্পূর্ণ ডিজিটালের মধ্যে। প্রাইস রাখবো ভাই মাত্র 680 টাকা করে, মাত্র 680 ভাই।
680।
আমার গত ভিডিওতে 750 ছিল, এই ভিডিওতে অনেক কমাই দিয়ে দিতেছে। এই যে এটা হচ্ছে আরেকটা গলায় কাজ প্লাস নিচে কাটওয়ার্কের কাজ করা আছে, মাত্র 680 টাকায় দিয়ে দিব। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা ডিজিটালের মধ্যে কাটওয়ার্কের কাজ করা থাকবে মাত্র 680 টাকা, মাত্র 680।
680 টাকা।
তারপর দেখা ভাই এই যে জমজম, ম্যাজিক বলের জমজম, জি জমজমের মধ্যে বল প্রিন্টের মধ্যে, এই যে ভাই এটা কিন্তু জমজম লেখা থাকবে, বুঝছেন, আমি মুখে বলবো না, এই যে জমজম দেখে নিবেন, সমস্যা নাই।
জমজম সুইস কটন বল প্রিন্টের,
একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের মাত্র 650 টাকা করে।
জমজম সুইস কটন।
জি মাত্র 650 টাকা ভাই। যারা বেশি করে নিবো আমার ফোন দেখ, অনেক এটা একটু কমায় রাখবো, যদি বেশি করে নেন তাহলে একটু কমায় রাখবো, মাত্র 650।
ওনাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওনা।
ওড়নাটা পাক্কা 5 হাতের। জি ভাই, হ্যাঁ যেটার মধ্যে ডিজাইন আছে আমার কাছ থেকে 7 থেকে 8টা, আমি 3-4টা দেখাই দেই। যেটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, প্রত্যেকটার মধ্যে ভাই কালার হবে 4টা করে, সবগুলো আপনার সেটিং পেডি থাকবে। ওড়নাগুলো পাক্কা 5 হাতের 2.5 হাত বহরের। এই যে ভাই এগুলো কোয়ালিটি অনেক ভালো, রঙ 100% গ্যারান্টি ভাই। তারপরে যে ডিজাইনটা থাকে মাখন একটা ডিজাইন ভাই, অস্থির ভাই, চোখে চোখ জুড়ানো একটা ডিজাইন। এই যে ডিজাইনটা একদম সুন্দর। এই যে এটার ব্যাক পার্টটাও দেখাই দেয় আমি, যেটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচে দিয়ে হাতা। এটাও ভাই প্রাইস রাখবো মাত্র 650 টাকা করে। এই যে মাত্র 650, পাক্কা 5 হাতের ওড়নাগুলো পাবেন ডিজিটালে পাক্কা 5 হাতের, মাত্র 650 করে।
650।
এই যে ডিজাইনটা দেখেন সবগুলো ভাই মাত্র 650 টাকা করে। এই যে সালোয়ারটা থাকবে সুতি 2.5 গজ, ওড়নাটা এই যে ওড়নাগুলো থাকবে পাক্কা 5 হাতের। জি মাত্র 650 টাকা করে।
চমৎকার ওনা।
তারপর দেখাবো এই যে ভাই চন্ডি, এই যে এটা হচ্ছে চন্ডি, জি একদম ফ্রি সাইজের ভাই, 4 পিস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে ভাই, মাত্র 330 টাকা করে।
চুনরি বাটিক, ফ্রি সাইজের বাটিক,
এই যে এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে ওড়না 5 হাতের, এই যে এটা হচ্ছে সালোয়ারটা মাত্র 330 টাকা। তারপরে এই যে মোমবাটিক ভাই, এই যে মোমবাটিক, এটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 450, মাত্র 400, 8-10 টাকা কম দাম, 440।
মোম বাটিকের সুন্দর একটা থ্রি পিস,
এটা মাত্র 440 টাকা করে মোমবাটিক।
440 টাকা।
জি মাত্র 440, হাতার কাপড় আর সালোয়ার এখানে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ভাই বেক্সি মোম, মোমের মধ্যে একদম হাই কোয়ালিটির মোম। এই যে এটা হচ্ছে বেক্সি মোম,
এটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দেবদাস বাটিক, দেবদাস বাটিক, দেখার মতো কালেকশন,
মাত্র 500 টাকা করে। জি ভাই মাত্র 500 করে, যেগুলো মাত্র 500 টাকা, একদম ফ্রি সাইজের ভাই, যত মোটা লম্বা হোক সবারই ইনশাল্লাহ হইয়া কাপড় বেশি হবে। 4 পিস, হাতার কাপড়, সালোয়ারের কাপড়, এই যে ওড়নাটা 5 হাতের, 2.5 হাত বহরের 5 হাতের ওড়না মাত্র 500 করে ভাই।
5 হাতের ডিজিটাল ওড়না, মাশাআল্লাহ সেই একটা ওড়না।
এই যে তারপর দেখা যায় যে আরিবাটিক ভাই, বেক্সি কাপড়ের মধ্যে আরিবাটিক মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
ভ্যাকসির মধ্যে আরিবাটিক 460।
আরিবাটিক ভাই এখন 480 করে অ্যাভেলেবেল বিক্রি করতেছি।
রঙের কোনো সমস্যা?
রং কস ভাই 100% গ্যারান্টি। বাটিকের রং গেলে ধোয়ার পরে ফেরত লইবেন। বাটিক ভাই আমরা নিজেরা করায় ডাইং থেকে অর্ডার দিয়ে করায় তারপরে বিক্রি করি। এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ মাত্র 460 টাকা। এই যে ভাই প্যাটেলস, এটা হচ্ছে প্যাটেলস এর জয়পুরে।
প্যাটেলসের জয়পুরি,
এই যে এটাতে আপনার জামা বডিটা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার গুলো প্রিন্টের হবে, সম্পূর্ণ 2.5 গজ হবে সালোয়ার, বুঝছেন, পাক্কা 2.5 গজ।
প্রিন্টেড সালোয়ার, প্যাটেলসের জয়পুরি থ্রি পিস।
জি, এগুলো ভাই 480 টাকা বিক্রি করে, এগুলো বং বাং দাম বললে লাভ নাই ভাই, 450 দিয়ে দিব মাত্র 450 প্যাটেলস এর জয়পুরি প্যাটেলস।
বাহ,
তারপরে এই যে পিয়ানো কাতান ভাই, জি পিয়ানো কাতান, এই যে সাইড দিয়ে কাতান বাইর করা থাকবে দোনো সাইড দিয়া।
পিয়ানো কটন,
এই যে আপনার সালোয়ারটা সুতি, ওড়নাটা দুই সাইড দিয়ে কাতান পাইপ থাকবে।
কাতান পাই হবে।
জি মাত্র 430 টাকা করে, মাত্র 430, সম্পূর্ণ সুতি কোয়ালিটির মাত্র 430। এই যে ভাই সাদা বাহার ভাই, সাদা বাহার, জি ভাই।
সিকোয়েন্স করা চমৎকার সাদা বাহার,
এই যে এটার মধ্যে ভাই সাদা বাহারের মধ্যে নাই কোনো অফার আজকে ভাই, একদম কিনা দামে ভাই।
সিকোয়েন্স করা সাদা বাহার
এই যে এটা একদম কিনা দামে মাত্র 330 টাকা করে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাতের মাত্র 330। ভাই প্রথমে বলছি আপনার হাতে 5000 টাকা আছে আর আপনি বেকার বসে রয়েছেন, আর বেকার বসে থাকার দরকার না ভাই, 5000 টাকা নিয়ে নাইমে পড়েন ব্যবসার মধ্যে ভাই। ব্যবসার চেয়ে শান্তির আর কোনো কার নাই, ব্যবসার চেয়ে শান্তির আর কোনো কিছু নাই,
বা সালোয়ারটা প্রিন্টেড। আর কাপড় হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার মানে না পচবে না, গলবে না, নষ্ট হবে না।
দৈনন্দিন জীবনে বাস্তব জি নষ্ট হবে না ভাই। এই যে এটা সিকোয়েন্সের ডিজিটালের মধ্যে ফুলের মধ্যে মাত্র 500 টাকা করে।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
অল ওভার বডিতে সিকোয়েন্স, সালোয়ারটা থাকবে 2.5 গজের সুতি, ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের 5 হাতের মাত্র 500 টাকা করে সিকোয়েন্স।
বাহ, এই যে সুন্দর একটা ওড়না।
এগুলো ভাই বিগত সময় 550 করে আমি অনেক বিক্রি করছি, এখন ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি ভাই, অনেকগুলো কিনা দামে দিয়ে দিতেছি। এই যে তারপরে এই যে পাকিজা, এটা হচ্ছে পাকিজা, পাকিজার ডিজিটাল থ্রি পিস।
এটা কি দেখছি আমরা? পাকিজার ডিজিটাল থ্রি পিস
এই যে দেখেন প্রাইস ভাই মাত্র 440 টাকা করে পাকিজার।
440,
যে এটা হচ্ছে গোলাপ ডিজাইন মাত্র 440 টাকা, 2.5 গজের সম্পূর্ণ সুতি সালোয়ার। এই যে ওড়নাটা থাকে পাক্কা 5 হাতের
ডিজিটাল প্রিন্টের পাক্কা 5 হাতের ওড়না,
মাত্র 440 টাকা করে। জি তারপর দেখো এই যে বার্জিলোন ভাই, এগুলো আপনাদের বার্জিলোন।
440। ভার্জি লোন
জি এগুলো ভাই 450 করে সবাই বিক্রি করে ভাই, আমি দিয়ে দিব একদম অফারে, চাঙ্গা একটা অফার দিব ভাই, মাত্র 420 টাকা করে বার্জিলোন, মাত্র 420 টাকা করে বার্জিলোন।
420। ওয়াও,
এই যে সালোয়ারটা 2.25 গজ, এই যে ওড়নাগুলো থাকবে 2.5 হাত বহরের 5 হাতের, রং 100% গ্যারান্টি ইনশাল্লাহ, মাত্র 420 টাকা করে।
5 হাতের ওড়না, বিশাল ওড়না, 420।
জি ভাই তারপরে এটা আরেকটা রাঙ্গুলি দেখা, ইন্ডিয়ান রাঙ্গুলি লাইট, এই যে ফ্রি সাইজের ভাই মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা করে, একদম ফ্রি সাইজের হইব, যত মোটা হোক লম্বা হোক সবাই পারবো ভাই, রং 100% গ্যারান্টি, রং গেলে কাপড় ফেরত।
ফ্রি সাইজের রাঙ্গুলি লাইট 550। ওড়নাটা হচ্ছে জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না।
ওড়নাটা জি পাক্কা 5 হাতের ওড়না মাত্র 550 টাকা করে ভাই। কাস্টমার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারা পাঠায় দেন আমার নাম্বার। এটা হচ্ছে পাকিস্তানি লোন ভাই, Pakistani lawn, digital Pakistani lawn, সালোয়ারটা 2.25 গজ, এই যে ওড়নাটা 5 হাতের মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা করে পাকিস্তানি লোন।
ওয়াও, Pakistani digital lawn, 5 হাতের ডিজিটাল ওড়না মাত্র 420।
তারপরে এই যে ভাই বোম্বাই কালামকারী, বোম্বে কালামকারী, এই যে সুতির মধ্যে, এটা প্রাইস পড়বে ভাই মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা করে।
বোম্বে কালামকারী সুতি একটা থ্রি পিস 420,
সুতি, সম্পূর্ণ সুতি কোয়ালিটি, বাসা ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট একটা কাপড় হচ্ছে এই যে এটা। তারপরে এই যে ওড়নাটা দেখেন পাক্কা 5 হাতে, মাত্র 420 টাকা করে, রং 100% গ্যারান্টি।
পাকা 5 হাতের বক্স করা ওড়না।
এই যে তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই যে কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে। এটা হচ্ছে প্যাটেলস এর কালামকারী ভাই, একটা বোম্বে কালামকারী দেখাইছে, এটা হচ্ছে আপনার প্যাটেলস এর কালামকারী, ঠিক আছে?
প্যাটেলস এর কালামকারী
যে দুইটাই আছে, যে যেটা চান নজর হয়ে যে এটা মাত্র 420 টাকা।
প্রাইস পড়ে কত?
সালোয়ারটা আপনার সম্পূর্ণ 2.5 গজ, ওনারা থাকবে পাক্কা 5 হাতের, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
420। 5 হাতের সুতি ওড়না মাত্র 420।
জি তারপর দেখ ভাই ফকির, এই যে ফকির, জি ফকিরের ডিজিটাল ভাই ডিজাইন আছে এটার মধ্যে 8টা, যে কয়টা দিমু ভাই ভিডিওতে জাস্ট দুইটা দেখাইলাম।
ফকিরের ডিজিটাল ভার্জিলন গ্লিটার করা
এই যে অস্থির একটা ডিজাইন ভাই, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
520।
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ সুতি কোয়ালিটি। প্রথম আগেরটা বেচতাম ভাই বিসকস, বুঝছেন ভাই, আগে যেটা বেচতাম ওইটা হচ্ছে বিসকস, এটা 100% সুতি কোয়ালিটি, বিসকসটা না, এটা 100% সুতি কোয়ালিটি, দেখে নিবেন এক ফুলের মধ্যে।
ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে, এক ফুল, এক ফুলের মধ্যে বাজি।
জি ভাইরাল একটা ডিজাইন ভাই, মাত্র 520 টাকা করে।
এগুলো গ্লিটার হবে, ফ্রন্টে গ্লিটারের কাজ হবে।
জি মাত্র 520 টাকা। ওড়নাগুলো ভাই পাক্কা 5 হাতের, লাগলে ফিতা নিয়ে আসবেন, মাইপা নিবেন ভাই, মাত্র 520 টাকা করে। যারা ভাই দোকানে আসতে পারেন, আমি বলবো ভাই অবশ্যই দোকানে আইসা পড়েন, আইসা কাপড়ের হাতে মান দেখেন তারপরে নেন, তাইলে কোনো আপনার ভয় থাকবে না।
520।
আর যারা আসতে না পারেন তাদের জন্য আমরা কুরিয়ার সার্ভিসের সেবা রাখছি। এই যে এটা হচ্ছে আপনার বিবেকের কাজ করা, গলায় বডিতে নিচে পাইপিং এ সব জায়গায় কাজ করা, জি বিবেকের কাজ করা।
ওকে, বিবেকের নিচে পাইপিং এর কাজ, গলায় কাজ, মাঝখানেও কাজ হবে, ছোট ছোট কাজ।
জি এই যে সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা দেখেন দুই সাইড দিয়ে কাজ করা।
ওড়নার দুই পাশে কাজ হবে, ডিজিটাল ওড়না দুই পাশে কাজ করা।
জি মাত্র এগুলো ভাই 650 করে বেচতাম এই ভিডিওতে ভাই,
এই যে ওড়নার দুই পাশে সুন্দর করে কাজ হবে।
ধামাকা অফারে মাত্র 600 টাকা করে ভাই।
600 টাকা।
জি মাত্র 600 টাকা করে। এই যে ওনার দুই সাইডে গর্জিয়াস কাজ, মাত্র 600 টাকা করে। এই যে এটা আরেকটা দেখেন ভাই, এই যে এটা ডিজিটালের মধ্যে এক ফুলের মধ্যে গলায় কাজ, পাইপিং এর কাজ।
ওয়াও, গলায় অনেক সুন্দর করে কাজ, নিচে পাইপিং ও সুন্দর করে কাজ,
জি এই যে সালোয়ারটা 2.5 গজের, ওড়নাটা পুরো ওড়নাটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে।
আরই কাজ হবে।
জি মাত্র 600 টাকা করে, মাত্র 600।
600 টাকা।
জি 600 টাকায় বিবেকের কাজ করা থ্রি পিস পাচ্ছেন। এই যেটা ডিজাইন আছে ভাই আর অনেকগুলো, যে যত বিশ্বাস নিতে পারবে বিবেকের কাজ করা মাত্র 600 টাকা করে।
বাহ, বিবেকের কাজ করা থ্রি পিস 600 টাকা করে।
জি এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
বিবেক মানে ব্র্যান্ড, ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস এগুলো।
ওড়নাটার দুইটা সাইড দিয়ে কাজ করা থাকবে, প্রত্যেকটা ওড়নার মধ্যে আপনার কাজ থাকবে।
হ্যাঁ, ওনার দুই পাশে কাজ হবে।
জি প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে। তারপর ভাই ভাইরাল কাপড় নায়রা, ভাই পানির দামে দিব নায়রা কটন ভাই, কিনা দাম এক কথায়।
নায়রা কটন
নায়রা ভাই 550-এর নিচে কেউ বেচে না, আমি দিয়ে দিব মাত্র 500 টাকা করে ভাই, পানির দামে নায়রা দিব মাত্র 500 টাকা করে।
500 টাকা, 500 টাকায় নায়রা থ্রি পিস,
পুরো বডিতে অল ওভার বডিতে আপনার এমব্রয়ডারি কাজ। এই যে সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা থাকবে প্রিন্টের 5 হাতের।
প্রিন্টের 5 হাতের ওড়না।
জি ভাই প্রথমে দেখালাম এমব্রয়ডারি কাজের, এবার দেখাই নায়রা সিকোয়েন্সেরটা, যে দুইটাই আছে।
নায়রা সিকোয়েন্স এমব্রয়ডারি দুই ধরনের থ্রি পিসই আছে।
যে একই দাম ভাই, একই দাম। সিকোয়েন্স আমাদের 20 টাকা বেশি খরচ করতে হয়, কিন্তু দাম রাখবো একই ভাই, মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে নায়রা ভাই।
500 টাকা,
সালোয়ারটা 2.5 গজ, সরি সালোয়ারটা থাকবে 2.5 গজ, এই যে ওড়নাটা থাকবে 5 হাতের, মাত্র 500 টাকা করে।
ওনারা 5 হাতের, 500 টাকা।
জি ভাই তারপর দুই সেটের একটা দেখায় প্রজাপতি লোন, এই যে ভাই
প্রজাপতি লোন দুই সেটের ডিজিটাল থ্রি পিস
মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা ভাই।
420।
সালোয়ারটা থাকবে 2.5 গজের। ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা অনেক সুন্দর দুই শেডের মধ্যে, 2.5 হাত বহরের পাক্কা 5 হাতের, মাত্র 420 টাকা করে প্রজাপতি লোন, মাত্র 420 টাকা।
চমৎকার দুই সেটের ডিজিটাল ওড়না 420 টাকা।
তারপর দেখা যায় যে 3D Malhar, এই দামের মধ্যে ভাই বেস্ট একটা কাপড় ডিজিটালের 3D Malhar.
3D Malhar
জি, ডিজাইন আছে 6 থেকে 7টা। এটা হচ্ছে অরিজিনাল মালহারের 3D ঝিনুকের, মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে।
500 টাকা।
সালোয়ারটা 2.5 গজ পাক্কা সুতির মধ্যে, এই যে ওড়নাটা থাকবে 5 হাতের, মাত্র 500 টাকা করে ভাই।
আর ওড়নাটা হবে 5 হাতের চমৎকার ওড়না, 500 টাকা।
তারপরে আরেকটা ডিজাইন দেখায়, 3D Malhar design আছে 8-10টা,
3D Malhar digital three piece মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা করে ভাই। ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দেন আমারে, আমি দেখাই দিব ওনাকে একটা করে। যে ওড়নাগুলো পাক্কা 5 হাতের ভাই।
5 হাতের ডিজিটাল ওড়না,
জি ভাই। তারপর দেখো ভাই সুন্দরী ভাই, জি কাপড় যেমন নাম যেমন ভাই কাপড় তেমন সুন্দরী, সাদার মধ্যে এই যে গলায় কাজ, পুরো বডিতে কাজ, প্যানেলে কাজ, এই যে প্লাস হাতার মধ্যেও কাজ করা থাকবে প্রত্যেকটা থ্রি পিসের।
সুন্দরী গর্জিয়াস কাজের সাদা সুন্দরী থ্রি পিস,
এই যে প্রত্যেকটা থ্রি পিসের হাতায় কাজ করা থাকবে ভাই, মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা করে।
হাতার মধ্যেও কাজ হবে। 650।
এই যে ভাই সালোয়ার আর ওড়না থাকবে আপনার জামার সাথে কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করা, এই যে পাক্কা 5 হাতের, যে মুসলিম কটন কাপড়ের মধ্যে মাত্র 650 টাকা।
ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওড়না,
তারপর দেখা ভাই লাক্সারি, ডিজিটালের লাক্সারি লোন, 620 টাকার কাপড় দিব 550-এ ভাই, এই যে মাত্র 550, 620-এর কাপড়।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের লাক্সারি 550। ওয়াও,
ডিজাইন হবে 5টা, কালার হবে 5টা, 620-এর কাপড় 550। সালোয়ারটা আপনার সুতির মধ্যে 2.5 গজের, ওড়নাটা থাকবে আপনার ডিজিটালেরই 5 হাতের,
5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না 550।
মাত্র 550 টাকা করে, মাত্র 550। তারপর দেখেন ডিজিটাল ক্ষীরমালাই, এই যে ডিজিটাল,
ডিজিটাল ক্ষীরমালাই জরি কাজ করা ডিজিটাল থ্রি পিস
জি এটার মধ্যে ভাই ডিজাইন আছে 4-5টা, প্রত্যেকটার মধ্যে 3-4টা করে কালার হবে, মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে।
600 টাকা।
সালোয়ারটা থাকবে আপনার 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতের, মাত্র 600 টাকা।
5 হাতের ডিজিটাল ওড়না হবে।
জি তারপর দেখা ভাই ইন্ডিয়ান আরি, উল সুতার মধ্যে ইন্ডিয়ান আরি।
ইন্ডিয়ান উইসুতার আরি কাজের থ্রি পিস ভিউয়ার্স, এটা কিন্তু ভাইরাল একটা থ্রি পিস।
জি ভাই ভাইরাল কি ভাই অনেক চলতেছে ভাই, এটা বিক্রি করে আমরা ইয়ে উঠতে পারতেছি না। এই যে সালোয়ারটা 2.5 গজের, এই যে ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাতের ভাই।
বাংলা একটা কথা আছে, কিনে জিততে পারলে বিক্রি করে জিততে পারবেন, কিনে জিততে হলে ভালো পাইকারি দোকান চিনে রাখেন।
ওড়নাটা দেখেন, এটা হচ্ছে শালের মতো একদম, বুঝছেন কাজটা।
অনেক সুন্দর একটা ওড়না,
জি ভাই মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে।
600 টাকা। ওড়নার কাজ দেখে কিন্তু ফিদা হয়ে যাওয়ার কথা।
কালার হবে 6টা ভাই, মাত্র 600। তারপরে যে ভিআইপি পাকিস্তানি ডিজিটালের Pakistani, জি মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা করে।
VIP Pakistani digital lawn,
দুইটা ডিজাইন আছে, 8টা কালার আছে, মাত্র 450 ভাই। এই যে সালোয়ারটা 2.5 গজের সুতি, ওনারা দেখেন পাক্কা 5 হাতের, মাত্র 450।
5 হাতের ডিজিটাল ওড়না,
তারপর দেখা ভাই ইন্ডিয়ান অর্গেনজা, এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান অর্গেনজা, যে এটা হাতার মধ্যে কাজ করা থাকবে।
ইন্ডিয়ান গর্জিয়াস কাজের অর্গানজা থ্রি পিস
প্রাইস রাখবো ভাই মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা।
650।
সালোয়ার প্লাস ইনার কাপড় দুইটাই দেওয়া আছে, একদম পানির রেটে ভাই। 700 টাকা 750 টাকা বেচতাম আমি, এই ভিডিওতে লস মাত্র, জি মাত্র 650 টাকা করে।
অর্গানজা ওড়না 650।
তারপর দেখাবো এই যে পাকিজার অর্গেন্ডি ভাই।
পাকিজার ডিজিটাল ফ্রি সাইজের অর্গেন্ডি থ্রি পিস
জি, পাকিজার অর্গেন্ডি থ্রি পিস ভাই, এটার প্রাইস রাখবো ভাই মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550। থ্রি পিস গুলো কিন্তু ক্যাটালগ ম্যাচিং, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা ক্যাটালগ দেখানো হচ্ছে।
পাকিজার মধ্যে মাত্র 550 টাকা। যে প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে, চারটা করে কালার হবে। সালোয়ারটা সুতি 2.5 গজার, ওনারা থাকে পাক্কা 5 হাতের ভাই,
5 হাতের ডিজিটাল ওড়না, পাকিজার অর্গেন্ডি থ্রি পিস দেখেছি আমরা 550 টাকায়।
মাত্র 550 টাকা করে। জি ভাই,
তো ভিউয়ার চাইছিল আমাদের আজকের কালেকশন থ্রি পিস, কিন্তু এখানে অভাব নেই, কত নেবেন, যত চান তত পাবেন। অনেকে বলেন ভিউয়ার্স ফোন দিলে বলে মাল নাই, এরকমটা হবে না, যা বলা হবে তাই পাবেন।
না ভাই, যত পিস চাই তত পিস নিতে পারবে।
আর নিতে হলে ভাইয়া ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।